দর্শক আসসালাম আলাইকুম আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বৃহত্তম হাট ফুটকে হাট ফুটকে বাড়ি হাটে তো ফুটকে কেনাবেচা হলো বা কী দামে কেনা ক্রয় করা হলো দর্শক আমি এই মুহূর্তে রয়েছি মেসেজ মায়ের আছে ডেদার মোহাম্মদ সালম্বার মোকাম সালম্বার মোকাম থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে মরিচ তিনি কি দামে ক্রয় করলেন তো দর্শক এই যে মরিষের চিকন পাবনা বলা হয় এটা হচ্ছে চিকন পাবনা মরিচ এই যে দেখেন এটা হচ্ছে চিকন পাবনা মরিচ এটার বাজারে গেছে আজকে ছয় হাজার ছয়শো থেকে সাত হাজার একশো পর্যন্ত সারা বাংলাদেশে মাত্র দুইটা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি এই যে দেখেন দর্শক প্যাকেটিং চলতেছি আর এই পাশে আরেকটা মরিচ এটা হচ্ছে জিরা মরিচ এটাকে জিরা মরিচ বলা হয় এই যে দেখেন এটা হচ্ছে জিরা মরিচ থেকে পর্যন্ত দর্শক আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মরিশ নিয়ে যেতে পারবেন তো দর্শক আজকে ভিডিও পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং প্রতিদিন হাট বাজারের খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ